Good morning, সুপ্রভাত, welcome to my channel Day with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আজকে বার হচ্ছে শুক্রবার। তাই যে ঘুম থেকে ওঠার পর সারা দিন কী কাজকর্ম করি আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজকর্ম করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর কর্তামশাই খাওয়ার টিফিনটা করিনি, চা খেয়েই চলে গেছে নিজের গন্তব্যে কাজের। আর আমি ওই যে ঘরের কাজ করতে শুরু করে দিলাম। মাছগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে আর ভালো করে অ্যাকোয়ারিয়ামটা পুছে নিচ্ছি। রাস্তার সামনে বাড়ি বলে প্রত্যেক দিন আমার এই ঝাড় পোছ করতে হয়, কারণ এখানে এত ধুলো জমে, মানে দুদিন পর এতটাই ধুলো হয়। যেহেতু নিচের ঘর উপরের ঘরে অতটা হয় না, কিন্তু নিচের ঘরে প্রচণ্ড হয়। আর এই যে জানলাটা দেখছেন কি ছোটো না, টিকিট কাউন্টারের মতো। কেন বলুন তো, পিছনে না বাথরুম রয়েছে, আর বাথরুমের জন্য এই জানলাটা কর্তামশাই পুরো পাঁচিল তুলেই দিয়েছিল। কিন্তু আমি বললাম যে না, এখানটায় পাঁচিল পুরো তোলো না, তাহলে নিচটা পুরো বন্ধ হয়ে যাবে। একেতে সারাদিন লাইট জ্বালিয়ে আমার কাজ করতে হয়, তুমি এক কাজ করো, ছোটো একটা জানলা লাগিয়ে দাও। তাই এই ছোটো জানলাটা লাগিয়ে, আর এখান থেকেই আমার যারা এসে কথা বলে আমার সাথে। তাই এই যে এই চারপাশটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু অয়েল পেন্ট, আর এটাতে কী বলতো একটু জল দিয়ে পুষলে পুরো চকচকে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। হয়ে যাওয়ার পরে এই যে টিফিন খাওয়া হয়ে গেছে, তাই বাসনগুলো মেজে নিলাম। আর নিজের জন্য একটু ছাতুর ঘোল করছি। আজকে ছাতুর ঘোলটা একটু অন্যরকম করব। প্রথমে জল, ছাতু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা গোটা পাতিলেবুর রস দেবো। সেটাকে দিয়ে বিট নুন দিয়েছি, দিয়ে ভালো করে ঘুটিয়ে খেয়ে নেবো। দেখবেন পেটও ঠান্ডা থাকে, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর গরমকালে বেশিরভাগ দেখবেন আমি এই জিনিসটাই খাই। শরবতটা খেয়ে গ্লাসটা ধোয়া হয়ে গেল, আর বাসনগুলো গুছিয়ে রেখে আবার এই এই ছোটো টেবিলের এই জায়গাটা গোছাতে চলে এলাম। আর আমার আগে একটা বক্স ছিল, সেইটার মধ্যে জানেন না ওই যে বড় বড় সবার নিচে দেখুন একটা গোল রয়েছে, সেখানে বক্স নেই, সেখানে মানে ফাঁকা মতো রয়েছে। তা ওখানে টিকটিকি ঢুকে সে মরে পচে যাচ্ছে, কী গন্ধ বেরোচ্ছিলো। এই বক্সটা না আমার আগে আর একটা ছিল, তা সেটা খারাপ হয়ে গেল ওই কারণে। আর ওর জন্য আমি এটাকে নিয়ে এসেছি। এটা আমার নয়, এটা আমার কর্তামশাইয়ের খুব প্রিয়। তা আমিও গান শুন বাজনা শুনতে খুবই ভালো লাগে। দেখেন তো অনেক সময় আমি ওটাকে বাজিয়ে গান শুনতে শুনতে ঘরের কাজ সমস্ত সারি। তা ওই এখন ওই জন্য প্রত্যেক দিন এটাকে একটু পরিষ্কার করি, আর ভেতরে হাত ঢুকিয়ে পরিষ্কার করি, যাতে কিছু থাকলে যাতে বেরিয়ে যায়, বা কারণ আগের বারের মতো যাতে এটাও না নষ্ট হয়ে যায়।
এই যে আমার মেয়ের সাথে কথা বলছি, মেয়ে ওদিকে রয়েছে, মেয়ের বেশিরভাগ নিচে আমার সঙ্গেই থাকে, আর এই গরমে ওপরে কমই থাকে। যখন ও স্নান করতে যায় তখন আমি রান্না শুরু করি, কারণ রান্না করতে গেলে জানেন তো আমার বারান্দা একটা পাকা রয়েছে, ওটা চললে প্রচণ্ড মানে তেল মশলার টানে, তাই ও তখন হয় চান করতে যায়, নয় ওপর ঘরে থাকে, দুটোর মধ্যে একটা করলে তখন আমি রান্না শুরু করি। চলুন এবার বারান্দার দিকে যাওয়া যাক। এখনও রান্না বসাইনি, সমস্ত কিছু গুছিয়ে রেখে এসেছি। এগুলো পরিষ্কার হয়ে যাওয়ার পর, ঝাড়পোছ হয়ে যাওয়ার পর রান্নার দিকে চলে এলাম। এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে করব কলমি শাক ভাজা। আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে কলমি শাক ভাজা, লাল শাক ভাজা। আর এমনিতে কিন্তু ওই পুঁই শাক বা এই এগুলো কিন্তু খেতে চায় না, সেরকম পছন্দ করে না, কিন্তু এই শাক ভাজাগুলো পছন্দ করে। তা এই যে প্রথমে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজার পর শাকটা দিয়ে দেবো। আর করবো লোটে মাছ ঝুরু ঝুরু করে। আর লোটে মাছ হলে আমার মেয়ের আর কিছু মানে এই শুকনো দিয়েই ও ভালো করে মেখে মুখে খেয়ে নেবে, ওর কোনো ডালের দরকার পড়বে না, মানে ঝোল অতটা পছন্দ করে না। আর আমরা করবো ওই রুই মাছ যে রয়েছে সেটা দিয়ে একটু আদা মানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল মতো করে নেবো। আর সংসারের কাজগুলো এইভাবে স্মার্টভাবে একার হাতে গুছিয়ে করে থাকি। সংসারের কাজ পরিপাটি করাটাও কিন্তু একটা আর্টের, তাই না? যেই আসে সেই বলে, বা তোর ঘরটা কি গোছানো গোছানো রয়েছে, মনেই হয় না তোর ঘরে একটা মেয়ে আছে। আর সত্যি কথা, আমি কিন্তু বিয়ের আগে মায়ের কাছে কোনো কিছুই করতাম না, ওই যে ঘর গোছানোর দায়িত্বটা যে আমার ছিল, আর আমার গোছাতে খুবই ভালো লাগে। এই রান্না বান্না বা কিছু এই সমস্ত কাজ আমি কিছুই জানতাম না, ঘর পোছা, কিন্তু আস্তে আস্তে সবই শিখে গেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক ভাজা হয়ে গেছে, ভাতও নামানো হয়ে গেছে। এখন লোটে মাছে ঝুরু ঝুরু করব। কিছুই সেরকম দিইনি, পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি, ভালো করে ভাজা হয়ে যাবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, একটাই মশলা করেছি, সেটা হচ্ছে দুটোর মধ্যেই দিয়ে দেবো। এই যে আমার লোটে মাছ হয়ে গেছে। তারপর আমি চলে এলাম ঘর পুছতে। তা ঘরটা পুছে স্নানে যাব।
এটা কি বলুন তো, যখন মন খারাপ হয় তখন আপনি একটু না সেজে গুজে নেবেন, দেখবেন মনটা না পুরো চনমনে হয়ে যায়। আর যদি আপনি মন ভাবেন যে মনটা খারাপ রয়েছে, কি করব, সাজবো কি সাজবো না, কিন্তু কি বলুন তো, আমাদের সবসময় মনকে ভালো রাখার জন্য, তাকে ভালো রাখার জন্য একটু সাজতে হয়, একটু ভালোভাবে থাকতে হয়, তাহলে কিন্তু খুব ভালো থাকে কিন্তু মন। আমাদের মন ভেতরে কিন্তু দুটো মানুষ বাস করে, একটা হচ্ছে খারাপ মানুষ, একটা হচ্ছে ভালো মানুষ। আপনাকে সবসময় খারাপটা খারাপ দিকেই নিয়ে যাবে আর ভালোটা কিন্তু ভালোর দিকেই নিয়ে যাবে, তাই না? তার জন্য কী বলুন তো, ওই খারাপ যে বকে যাচ্ছে ও বকুক, ওকে যদি আপনারা দমন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব ভালো থাকবেন। আর যদি আপনারা খারাপের কথা শোনেন তাহলে কিন্তু আর আপনারা মানে ভালো হওয়ার থেকে অনেকটা দূরে ছিটকে চলে যাবেন। তখন কিন্তু ওই খারাপ মনটাই রাজত্ব করবে মনের ভেতরে। অনেক কথা বললাম, এটা কি বলুন তো, আমাদের স্কুলের বড়দি আমাদেরকে এটা পড়াতো যখন, তখন এরকম গল্প বলতো। করা হয়ে গেছে, মাথা ঘষে এসেছি, তাই একটু সিরাম দিয়ে দিলাম, ব্যাস। মাথায় তেল না দিলেও চুলটা ঠিক থাকবে। আর জানেন না, ছোটো চুল তো করেছি, কিন্তু সবসময় না পেছনে ক্লিপ দিয়ে দেখবেন আমি কাজ করি, ঘাড়ের কাছে চুলগুলো থাকে। এরপর জামা কাপড়টা রোদে দিয়ে দেবো, মেলে দিয়ে আসি। মেয়েরও জামা কাপড় রয়েছে, মেয়ে তো পুজো দিতে চলে গেছে ওপর ঘরে, আর মেয়ে এলে তারপরে খেতে বসবো। আর রান্নাগুলো কী করেছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। মামা এত ডিগ্রি নিয়ে এসছে যে আমাদেরকে রোদের তাপ থেকে বাঁচাতে পারবে না কেউ। আর দেখেছেন কালকে বৃষ্টি হচ্ছে, কেউ বলবে? আজকে দেখুন কি রোদ্দুর, মনে হচ্ছে হ্যালোজিন যে লাইটগুলো থাকে সেই লাইট জ্বালিয়ে দিয়েছে। যাকে চলুন আমার রান্নাগুলো একটু দেখে নিন। এই যে ভাত হয়েছে, আর হয়েছে ওই যে বললাম একটু পোনা মাছটা ছিল, ওটা আলু দিয়ে ঝোল মতো করেছি, ঝোল নয় ঝাল। আর এইটা আমার শাশুড়ি দিয়েছে উচ্ছে আলুর তরকারি, এই যে কলমি শাক। আর এখানে হচ্ছে আমার মেয়ের প্রিয় খাবার লোট্টা মাছ, বাঙালি বলে লইট্টা মাছ, তা ওইটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো।
আর তার সাথে শাক ভাজার সাথে আমি একটু লঙ্কার আচার নিয়ে নেব। কথাটা বল না বললেই অসম্পূর্ণ হয়ে থাকবে। আমার যে সমস্ত পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যতটা এগিয়েছি তোমাদের জন্যই এগিয়ে গেছি। আর আমার যে সকল নতুন আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, কোনো অংশ কোনো কারণে আমার ভিডিও তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে যত্ন নিও। আবার আসবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ। টাটা।